আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমরা ঈদের ছুটি কাটাতে গ্রামের বাড়ি এসেছি। এই গ্রামের বাড়ি ভ্রমণের আজকে আমাদের আরেকটি দিন। আর আজকে আমরা যাচ্ছি আমার নানার বাড়ির এলাকাতে, অর্থাৎ আমার নানার বাবার বাড়িতে যাচ্ছি আজকে। আর সাথে যাচ্ছে নুসাইবা, আমার পরিবার, শাশুড়ি এবং আমার বাবা মা। দুবো কেটে যাব। বাড়ি থেকে আমরা আগে যাব হচ্ছে আমাদের এলাকার যে বাজার আছে সেই বাজারে, অর্থাৎ দৈবঘাটি বাজার। সেই বাজারেই আমার বাবা মা অপেক্ষা করছে আমাদের জন্য। তারা একটু আগে বের হয়ে গেছে, যেহেতু একটি গাড়িতে যাওয়া সম্ভব নয়। আর সেখান থেকে একসাথে আমরা সবাই মিলে যাব হচ্ছে নানার বাড়িতে। আমরা ঈদের যেই সময়টাতে বাড়িতে এসেছি সেই সময়টাতে সারা বাংলাদেশে প্রচণ্ড গরম। আমাদের এলাকাতেও অনেক বেশি গরম ছিল। bagerhat তখন 40 থেকে 42 ডিগ্রির মতো সেলসিয়াস ছিল, মারাত্মক গরম। তবে খোলা ভ্যানে চলাচল করতে খুবই ভালো লাগছিল। যাত্রাপথে বলে রাখি, আমার নানার বাড়ি হচ্ছে বরিশালের কাউখালী উপজেলায়। অর্থাৎ আমাদেরকে কাউখালী যাওয়ার জন্য সর্বপ্রথম যেতে হবে হুলারহাট, অর্থাৎ হুলারহাট নৌবন্দর থেকে আমরা আরেকটি ট্রলারে করে চলে যাব আমার নানার বাড়ির অঞ্চলে। নানার বাড়িটি নদীর মাঝখানে অবস্থিত, তাই ট্রলার ছাড়া সেখানে যাওয়ার অন্য কোনো মাধ্যম নেই। আব্বু কখনোই তার শ্বশুর বাড়িতে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারেনি, অর্থাৎ গাড়ি নিয়ে যেতে পারেনি। তাই যাত্রাপথে আমরা যেই অটোটি নিয়েছিলাম, আব্বু সেই গাড়িটি চালানো শুরু করে দিয়েছে। এখন চলে আসছি হুলারহাট। হুলারহাট থেকে আমাদেরকে একটি ট্রলার ভাড়া করে যেতে হবে ধাবড়ি, অর্থাৎ এখান থেকে একটি ট্রলার নিয়ে আমরা যাব হচ্ছে ধাবড়িতে। সেই ধাবড়িতে আমার নানার বাড়ি।
সত্যিকার অর্থে যে এলাকাটাতেই আমরা যাচ্ছি সেই এলাকাটা খুবই সুন্দর। নদীর একপাশে শ্রীরামকাঠি, একপাশে কাউখালী, আর মাঝখানে যে চরটি রয়েছে সেই চরটির দুটি গ্রাম ধাবড়ি আর মেঘপাল। এই এলাকাটাতেই আমার নানার বাবার বাড়ি। আমি ছোটোবেলায় এসেছি, কিন্তু বড় হওয়ার পর খুব একটা আসা হয়নি। নানা যখন মারা গিয়েছিলেন 2007 সালে, তখন একবার এসেছিলাম তাকে কবরস্থ করার জন্য, বাবাও এসেছিল। এরপরে আর এদিকে তেমনটা আসা হয়নি।
এখন যে জায়গাটা দিয়ে ঢুকছি তার দুই পাশে ধাবড়ি আর মেঘপাল দুইটি এলাকা। আগে বলেছি এটা একটা চর অধ্যুষিত এলাকা, নদীর মাঝখানে দুইটা চর, আর এক পাশে কাউখালী আর এক পাশে শ্রীরামকাঠি। শ্রীরামকাঠিতে আমি ছোটবেলা থেকে অনেকটা সময় রয়েছি, নানা বাড়িতেই ছিলাম খালামণিদের সাথে। আর আব্বা ঢাকায় থাকতেন, আম্মা, খালামণিরা, নানা নানি একসাথে বড় হয়েছি। এদিকে আমি এই ধাবড়ি এলাকাতে নানার সাথে কয়েকবার এসেছি নৌকাতে। তখন অনেক ডিঙি নৌকাতে আমরা আসতাম এই নানার বাবার বাড়িতে। এখন আর আসা হয় না, প্রায় 15 বছর পর আবার আসলাম এই ধাবড়ি এলাকাতে।
শ্রীরামকাঠি থেকে নৌকা, নিজের নৌকা ভাইয়া সিলভারি আসছে।
আমি আসি আমার সাথে নৌকায়।
আম কাঁঠাল লিচু নারকেল লিচু
আমি আমি রাখি আনছি না না নিচে এটা কুমির ছিল আগে। আমার মনে হয় এই ঘাটটা,
মানে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
সেদিন পরে বল।
হ্যাঁ এই ঘাটটা হইতে পারে, বলছে এই ঘাট হইতে, এই ঘাটটা হইতে পারে।
এই দিকে একটা।
আমি তো উঠে একটা ঘাট আছে।
আমার দাদা বাড়ির ঘর এইটাই, আমার দাদা বাড়ির গাছ থেকে আমরা মনে
এটা কালকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো ওই জন্য আমি বক্কারে বলতাম, আমি তো জানি তোমাদের বাড়ির অনুষ্ঠান, তোমরাই তো ফোন করলো বাড়ি তোমাদের বাড়ির অনুষ্ঠান, তোমাদের যাওয়ার দরকার নেই। মেয়ে ফোন দিয়েছিলাম আমি, পরে যখন শুনছি যে বাড়ি অনুষ্ঠান, আমি আর কিচ্ছু করিনি।
মূলত নানার বাবার বাড়িই আমরা গিয়েছিলাম নানার কবর জিয়ারত করার জন্য। 2007 সালে আমার নানা মারা যান। এরপরে আর এদিকে এভাবে আসা হয়নি। তাই বাবা মাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে প্রায় 17 বছর পর আবারও আসলাম শ্রীরামকাঠিতে। যাত্রাপথে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরটা জিয়ারত করে যাব, তারপরে সেখান থেকে আমরা চলে যাব বাড়িতে।
কবর জিয়ারত শেষ করে আমরা চলে এসেছি একটি গ্রামের হাটে। আজকে এখানে হাট, বাদাল হাট। হাটে থেকে কিছু মাছ আর কিছু সদাই কিনবো বলে এখানে নেমেছি। তারপরে কেনাকাটা শেষ করে চলে যাব বাড়িতে।
কত ধরনের মাছ লাগবে দেখবে, কত ধরনের মাছ লাগবে।
এই চলো চিংড়ি মাছ পাই কিনা বড়, আগে চিংড়ি মাছ দিই। নাই তো
সাগরের মাছ, কোরাল মাছ একদম বেনি।
কোরালা তো নাই।
ট্যাংরা কত? কি কয়?
মূলত আমরা যেই সময়টাতে বাড়িতে এসেছি সেই সময়টা ঈদের সিজন ছিল, আগেই বলেছি।
শহরের সব মানুষই কম বেশি গ্রামে এসছে। সে সুযোগে বাজারে যত মাছ তরি তরকারি দেখেছি কোনোটারই দাম একেবারেই কম নয়। আমি কখনো আমাদের এলাকাতে এত দাম দেখিনি মাছের। সামান্য দেশি ট্যাংরা মাছই 700 টাকা কেজি। যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা বাড়িতে চলে গেছি। আজকের মতো এখানেই শেষ করছি এই পর্বটি। ইনশাল্লাহ আগামী পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে গ্রামের বাড়ি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বকর ভাই, আসছি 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 আসছি। ভাঙ্গি ভালো পাইতে পারি না ওই জন্য। ঠিক আছে।